পুরভোটে সিপিএম তৃণমূল সংঘর্ষকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাস্থল শিলিগুড়ির আঠাশ নম্বর ওয়ার্ডের এনটিএস মোড় এলাকা। থানায় অভিযোগ, পাল্টা অভিযোগ দায়ের, গ্রেফতার তিন সিপিএম কর্মী। প্রতিবাদে আজ সকালে শিলিগুড়ি থানা ঘেরাও করে সিপিএম। তৃণমূলের দাবি, গতকাল এনটিএস মোড় এলাকায় তাদের পার্টি অফিসে সিপিএম হামলা চালায়, ছিঁড়ে দেওয়া হয় ব্যানার, ফেস্টুন। ঘটনাস্থলে হাজির হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেব। অন্যদিকে শ্রমিকনগরে তাদের নির্বাচনী সভায় তৃণমূল হামলা চালায় বলে পাল্টা অভিযোগ তোলে সিপিএম। খবর পেয়ে ছুটে যান সিপিএম নেতা অশোক ভট্টাচার্য। রাতে দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করে। তিন সিপিএম কর্মীকে গ্রেফতার করে পুলিশ। এর প্রতিবাদে সকালে জেলা সম্পাদক জীবেশ সরকারের নেতৃত্বে শিলিগুড়ি থানা ঘেরাও করে সিপিএম। ঘণ্টা তিনেক পর ঘেরাও উঠে যায়। শিল্পে ফের অশনি সংকেত, সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলল ফুলবাগানের ক্যালকাটা জুট মিলে। অনিশ্চিত হয়ে পড়ল প্রায় আটশো শ্রমিকের ভবিষ্যৎ। আজ সকালে কাজে যোগ দিতে এসে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলতে দেখেন শ্রমিকেরা। সকাল থেকে মিলের গেটে শুরু হয় শ্রমিক বিক্ষোভ। অভিযোগ, বেশ কয়েক বছর ধরে জুট মিলের কয়েক বিঘা জমিতে প্রমোটিং শুরু হয়েছে, সেই কারণে মিল বন্ধ করে দেওয়া হয়েছে বলে দাবি শ্রমিকদের।
শহরে শিল্পের মহোৎসব রবিবার শেষ হল প্রথম সীমা অ্যাওয়ার্ড শো। নবীন শিল্পীদের শিল্প প্রতিযোগিতা এবং এক মাসব্যাপী প্রদর্শন। গত এক মাসে প্রতিদিন শিল্প নিয়ে চলেছে আড্ডা, অনুষ্ঠিত হয়েছে নাট্যকল্প। Seema gallery, academy of fine arts, Ramdulari park এবং স্টুডিও টোয়েন্টি ওয়ানের প্রদর্শনীতে মাস জুড়ে নেমেছে অনুরাগীদের ঢল। বৃষ্টি ভেজা রবিবাসরীয় সন্ধ্যেই এই বিপুল আয়োজন শেষ হল সুমন মুখোপাধ্যায়ের ইকোস দিয়ে। শেষ দিনেও শিল্পরসিকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রথম সীমা অ্যাওয়ার্ড শো বিপুল সাফল্য, খুশি কর্ণধার। চোদ্দই মার্চ শুরু হয়েছিল প্রদর্শনী, তারও আগে শুরু হয় বাছাই পর্ব। এক মাস ব্যাপী এই বিপুল কর্মকাণ্ডই এদিন শেষ হল।